রাজা রামমোহন ইস্যুতে রাজনৈতিক উত্তাপ বাড়ছে খানাকুলে। তৃণমূলের পর এবার একই ইস্যুতে ময়দানে নামল বিজেপিও। বুধবার তৃণমূলের ধর্না অবস্থান কর্মসূচির পর এবার রাজা রামমোহন রায়ের বসত ভিটে আবক্ষ মূর্তিতে গঙ্গাজল ছিটিয়ে শুদ্ধ করে শ্রদ্ধা জানালেন খানাকুল ও পুরশুড়ার বিজেপি বিধায়করা। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রীর বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে ও মন্ত্রীর পদত্যাগের দাবিতে বুধবার খানাকুলের রাধানগরে রাজা রামমোহন মেমোরিয়াল হলের সামনে ধর্নায় বসেছিল তৃণমূল। এমনকি ধর্ণা মঞ্চ থেকে উচ্চশিক্ষামন্ত্রী আরামবাগে পা রাখলে ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল নেতারা। এই কর্মসূচিকে বিজেপি কটাক্ষ করে বলে চোরেদের ধর্ণা। এদিন সকালে খানাকুল ও পুরশুড়ার বিজেপি বিধায়কদের নেতৃত্বে বিজেপি কর্মী সমর্থকরা রামমোহন মেমোরিয়াল সহ রামমোহনের আবক্ষ মূর্তি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করেন। পাশাপাশি তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
দেখুন, 2024 সালে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি আরামবাগে এসেছিলেন লোকসভা নির্বাচনের প্রাক্কালে। তো সেই মঞ্চ থেকে উনি দাঁড়িয়ে এই খানাকুলের মাটিকে প্রণাম জানিয়েছেন, রাজা রামমোহন রায়ের চরণে কোটি প্রণাম জানিয়েছেন। কারণ রাজা রামমোহন রায় আমাদের গর্ব, আমাদের খানাকুলের নয়, আমাদের সারা পৃথিবীর গর্ব, সারা ভারতের গর্ব উনি। তো সেই রাজা রামমোহন রায়কে নিয়ে তৃণমূল কংগ্রেস নোংরা রাজনীতিতে মেতে উঠেছে। গতকাল তৃণমূল কংগ্রেসের এখানে নেতারা, আরামবাগ থেকে নেতারা এসে এখানে রাজা রামমোহন রায়ের যে অডিটোরিয়াম রয়েছে, এই অডিটোরিয়ামে যেখানে কোনোদিনও মাইক বেঁধে কেউ কোনোদিনও বক্তব্য দেয়নি, সেখানে এই তৃণমূলের নেতারা মাইক বেঁধে সব চোরগুলো রামমোহন রায়ের মূর্তির সামনে পাদদেশে বসে এরা বিজেপির বিরুদ্ধে গালিগালাজ করে গেছে। আমরা মনে করছি রাজা রামমোহন রায়ের মাটি কলঙ্কিত হয়েছে, সেই জন্য আজকে গঙ্গা জল দিয়ে আমি, বিমানদা, আমাদের সমস্ত কার্যকর্তারা আজকে গঙ্গা জল দিয়ে এই মূর্তিটাকে আমরা পরিষ্কার করেছি।
এর পাল্টা তৃণমূলের তরফেও বিজেপিকে আক্রমণ করে বলা হয়েছে বিজেপির বোধোদয় হয়েছে। রামমোহন ইস্যুতে গত কয়েকদিন খানাকুলের রাজনীতি সরগরম।
কথায় আছে না, জুতো মেরে গরুদান। ওনাদের নেতা শিক্ষামন্ত্রী রামমোহনকে যেভাবে অপমান করেছে, ইংরেজদের দালাল বলেছে, বিভিন্নভাবে যে বলেছে, তা ওরা আবার বড় বড় কথা বলে। সেই কথা আছে না যে চোরের মায়ের বড় গলা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।